বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা আগামী ১৬ জানুয়ারি ২০২৫ তারিখ বিকাল ৪টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS-এর মাধ্যমে আপনারা ওই দিন বিকাল ৪টা থেকে এবং অনলাইনের মাধ্যমে রাত ৯টা থেকে দেখতে পারবেন। উল্লেখ্য যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু কোনো শিক্ষার্থী যদি পূর্ববর্তী কোনো কোর্সে ভর্তি থাকে, তাহলে কিন্তু তাকে অবশ্যই ২২ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করতে হবে এবং নতুন শিক্ষাবর্ষে ভর্তি হতে হবে। এখন ভর্তি সম্পর্কিত যে তারিখগুলি দেওয়া হয়েছে সে তারিখগুলি যদি আমরা একটু দেখি, এখানে ১ নম্বরে বলা হচ্ছে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ ও এর প্রিন্ট বা PDF copy সংগ্রহের তারিখ ১৬/১/২০২৫ থেকে ২৬/১/২০২৫ তারিখ পর্যন্ত। ২ নম্বরে বলা হচ্ছে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফরম ও রেজিস্ট্রেশন ফি বাবদ ৪৮৫ টাকা আবেদনকৃত কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে ১৯/১/২০২৫ থেকে ২৭/১/২০২৫ তারিখ পর্যন্ত। ৩ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ ১৯/১/২০২৫ থেকে ২৮/১/২০২৫ তারিখ পর্যন্ত। ৪ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি ৪৮৫ টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ ২৯/১/২০২৫ থেকে ৪/২/২০২৫ তারিখ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে ৩ নাম্বার এবং ৪ নাম্বার এই দুটি অপশন নিয়ে কোনো চিন্তাভাবনা করবেন না। এই দুটি অপশনের কাজ কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। আপনাদেরকে শুধুমাত্র ১ নম্বর এবং ২ নম্বর যে পয়েন্ট রয়েছে সেই দুটি কাজ করতে হবে। আর এই ভিডিওতে আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরেও ভিডিও দেখে যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন, আমার এই ভিডিওতে একটি হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমি যত সম্ভব আপনাদের মেসেজগুলোর রেসপন্স করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।